Tomarder Choitanyo Hok। পিসির বাড়ির দেয়ালে টাঙানো রামকৃষ্ণদেবের ছবিতে লেখাটা দেখেছিল সুনয়না। সাত আট বছরের সুনয়নার মনে কৌতূহল জেগেছিল। মাকে সে প্রশ্নও করেছিল। মা সোজা সাপটা কথায় বুঝিয়েছিলেন। তারপর থেকে অন্যায় কাজ থেকে বিরত থেকে চৈতন্যের আলোকে বিকশিত করতে আপ্রাণ চেষ্টা চালাত সে। সুনয়না দেবীর চুলে পাক ধরেছে, বেশিরভাগ দাঁতই এখন বিদায় নিয়েছে। ইদানিং নানা ঘটনা মনের মধ্যে তোলপাড় করলে লেখাটাকে আঁকড়ে থাকে। নজরে আসে নির্বাচনে জয়ী হয়েও মেয়েটি কেঁদে কেঁদে বলছে, এভাবে জিততে চাইনি। পিসির বাড়ির দেয়ালে টাঙানো ছবির কথা আবারও মনে পড়ে যায় সুনয়না দেবীর।